নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার ভ্লগ ভিডিও বা এই রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আজকে আমি নিয়েছি কাতলা মাছের পেটি ও চাকা। তো আজ কাতলা মাছের সরষে দিয়ে ঝাল করব। তো দেখুন বন্ধুরা, কড়াই তেল গরম হয়ে গেছে আর মাছগুলো আমি কাটিয়ে এনে এনেছে, তো ধুয়ে নুন মাখিয়ে নিয়েছিলাম। আর এ দেখুন এখন মাছগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো প্রত্যেক দিন সবজি আর মাংস খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, এই জন্য আজকে মাছ আনা করিয়েছি। তো এই মাছটাই সরষে দিয়ে ঝাল করব। আর এই সরষে দিয়ে ঝাল করলে আর কোনো তরকারির দরকার হবে না, এতই টেস্টি হয়। তো সেটা কি কেমন করে বানাচ্ছি তো সেটাই আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমি প্রথমে দিয়ে দিয়েছি, এক পাশ ভালোভাবে ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর এ দেখুন আবারও একটু তেল আমি দিয়ে দিলাম ওপর থেকে। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন আরেক পাশ উল্টে নিচ্ছি। এ দেখুন উল্টে নিলাম। তো রোজ রোজ মাংসই খাওয়া হচ্ছিল আর মাছ খাওয়া হয় না, আজকে মাছ হবে। তো মাংস খাওয়া হচ্ছিলো প্রতিদিন, তার কারণ হচ্ছে প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, এজন্য ঠান্ডা লেগে গেছিলো সবাইয়ের, এজন্য মাংসের ঝোলেই করছিলাম হালকা মশলা দিয়ে পাতলা। তো দেখুন বন্ধুরা, আজকে আমি মাছ করব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি মাছগুলো তুলে নিলাম। আর সরষে দিয়ে মাছ রান্না করলে দেখুন বন্ধুরা, এ দেখুন এ চয়ে গেছে, এগুলো একটু আমি খুরপি দিয়ে একটু ভালোভাবে তুলে নিলাম, না হয় আবার কড়াটা পুড়ে যাবে। তো প্রথমেই দেখুন ওই তেলে আমি ফোড়নে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ও কালো সর্ষে গোটা ফোড়ন। একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এখন দিয়ে দিলাম। তো পেঁয়াজ একটু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি দেখুন বেশি তেল মশলা দিয়ে রান্না করি না, হালকা কম তেল মশলা দিয়ে রান্না করে বলি। আমার রান্না অনেকেরই পছন্দ, অনেকেই আমাকে বাড়িতে বলে যে আমাদের রান্না করে দিলে ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আমি দিলাম হলুদ গুঁড়ো, এরপরে দিচ্ছি দেখুন একটু লাল লঙ্কার গুঁড়ো, এরপরে দেব আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি দিলাম দেখুন সর্ষে বাটা। তো সর্ষে বাটা দিয়েছি, এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর সর্ষে বেশিক্ষণ ভাজা যাবে না, সর্ষে বেশিক্ষণ ভাজলে তেতো লাগে। একটু ওই সর্ষে বাটার বাটিটা ধুয়ে দেখুন আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এই কম তেল মশলা দিয়ে রান্না করি বলে আমার রান্না অনেকেরই পছন্দ, কিন্তু ভিডিও দেখে অনেকেই মা মাসিরা কমেন্টে জানান যে আমাদের রান্নাটা এইভাবে যদি পার্সেল করতে পারেন তাহলে ভালো হয়। তো আপনাদেরও যদি এইভাবে কোনো পার্সেলের প্রয়োজন হয় তো আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি রান্নাটা করে দিতে পারি। কারণ আমি রান্না করতে খুবই ভালোবাসি প্রথম থেকেই, আর রান্না করতে আমার খুব ভালো লাগে, বিরক্তিকর হয় না, লাগে না। তো দেখুন বন্ধুরা, এখন আমি ওপর থেকে আবারও কিছুটা জল দিয়ে দেব। আর এই জল ফুটে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর জল ফুটে গেলেই আমি ওপর থেকে ভাজা মাছ দিয়ে দেব। আর ভাজা মাছ দেওয়ার পরও আবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের সর্ষে বাটা দিয়ে কাতলা মাছের ঝাল, একদম কম তেল মশলা দিয়ে। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কারও যদি পার্সেলের প্রয়োজন হয় এভাবে তো আমাকে জানাবেন, যেটা খেতে চাইবেন আমি এইভাবেই কম তেল মশলায় রান্না করে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।